স্টার্ট করি। আপনি যদি ইংরেজিতে একজন বিগিনার হয়ে থাকেন এবং আপনি যদি এমন কোনো বই চান যেটার মাধ্যমে আপনি আপনার ইংলিশটা ভালো করতে পারবেন এবং বিগিনার ফ্রেন্ডলি কোনো বইয়ের সাজেশন আপনি চান, তাহলে আজকে আমি আপনার জন্য বেশ কিছু বই নিয়ে এসেছি এবং এই বইগুলো যদি আপনি পড়তে পারেন তাহলে কিন্তু আপনার বিগিনার হিসেবে আপনার ইংরেজিটা অনেক ডেভেলপ হবে। সো আমি বইগুলো আপনাকে দেখাই। বইগুলো হচ্ছে Diary of a Wimpy Kid, Jeff কিনির লেখা। বইগুলো আমার খুবই ফেভারিট, কারণ আমি হচ্ছে যখন আমি ক্লাস 9-এ পড়তাম তখন আমি এর প্রথম বইটা আমি পড়ি। তারপর থেকে যখনই আমি সুযোগ পেয়েছি বইগুলো আমি কালেকশন করেছি, কালেকশন রেখেছি। বইটা হচ্ছে যে খুবই সুন্দর করে খুবই চমৎকার করে লেখা, এই যে ডায়েরির মতো করে, এটা আসলে বইয়ের নামই ডায়েরি, সো ডায়েরির মতো করেই লেখা। বইয়ের মধ্যে একটা ক্যারেক্টার রয়েছে, সো সে তার লাইফে যে ব্যাপারগুলো ঘটে থাকে সেগুলো সে এই ডায়েরির মধ্যে লিপিবদ্ধ করে রাখে। এবং এটা যদি আপনি পড়তে পারেন তাহলে আমরা আমাদের ডেইলি লাইফে যেসব এক্সপ্রেশন, যেসব আমরা ফ্রেজেস আমরা বা যেসব ওয়ার্ড, যেসব সেন্টেন্স আমরা ব্যবহার করে থাকি সেগুলো কিন্তু আপনি শিখে ফেলতে পারবেন এবং আপনি আপনার লাইফে কাজে লাগাতে পারবেন। সো যেহেতু এটা হচ্ছে টিনেজদের জন্য লেখা, তো খুবই সহজ ইংরেজিতে লেখা, খুবই Easy ভাষায় লেখা, Easy ওয়ার্ড দিয়ে লেখা, আপনি সহজেই বুঝতে পারবেন। সো আপনি যদি ইংরেজিতে একজন বিগিনার হয়ে থাকেন তাহলে এই বইটি বা এই সিরিজের বইগুলা আপনার জন্য পারফেক্ট।